স্বামী বিবেকানন্দর ভাবধারায় এবার নদিয়ার রানাঘাট কামারপাড়া স্বামী বিবেকানন্দের জন্মোৎসব কমিটির উদ্যোগে শুরু হয়েছে রানাঘাট স্বাস্থ্য উন্নতি ময়দানে দশ দিনের এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা গত ছয় জানুয়ারি বিবেক উৎসব দু হাজার চব্বিশে শুভ উদ্বোধন হয় চলবে আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত থাকছে চিত্রশিল্পী কলাকুশলীদের কুশলীদের চিত্রশিল্পকলা কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে রানাঘাট স্বাস্থ্য উন্নতি ময়দানে এসেছেন শিল্পীরা রয়েছে বিভিন্ন স্টল প্রতিদিনই থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ের সারা জাগানো সঙ্গীতানুষ্ঠান তবে রানাঘাট বিবেক উৎসব দু চব্বিশ এই নিয়ে তাদের দ্বিতীয় বর্ষে পদার্পণ করল রানাঘাট তথা নদিয়া জেলাবাসীর কাছে এত বড় সুন্দর অনুষ্ঠান এর আগে কখনো রানাঘাটের বুকে হয়নি তাই প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে আসা দর্শক ভিড় জমাচ্ছেন স্বাস্থ্য উন্নতি ময়দানে এ বিষয়ে রানাঘাট বিবেক কমিটির কর্ণধার রাকেশ শালিকি জানিয়েছেন শুনুন দেখুন সর্বোপরি আমি একটা কথা বলি স্বামী বিবেকানন্দ বলেছে সবাইকে নিয়ে কিছু করতে যুব সমাজ এবং সর্বশ্রেণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে আমরা আজ দশ দিনের একটা যে উৎসব পালন করছি স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে সেইটাই আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা স্বামী বিবেকানন্দ যে অনুপ্রেরণা সেটা তো আমরা যদি শুধু দশ যদি মানুষকে ডাকে নিশ্চয়ই আসবেন না সেই জন্য আমরা মানুষকে বিভিন্ন রকম ধর্ম মানে বিভিন্ন রকম আমাদের শিল্পীদের নিয়ে আনাগোনার মাধ্যম দিয়ে সবাইকে আমরা আমন্ত্রণ যে সাদর আমন্ত্রণ আপনারা সবাই আসুন স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব কমিটির এই যে উদ্যোগ এটা আমাদের নয় এটা রানাঘাটের একটা উৎসবে পরিণত হোক এবং জেলার একটা উৎসবে পরিণত হোক এটাই আমার ইচ্ছা